আমাদের একটাই সন্তান, ওর দেহ কাটাছেঁড়া করবেন না। কাতর আবেদন বেঙ্গালুরুতে পদপিষ্ট নিহত যুবকের বাবার।
দীর্ঘ আঠেরো বছরের অপেক্ষার অবসান, অবশেষে দু হাজার পঁচিশে আইপিএলে আরসিবির খেতাব জয়। কিন্তু তার পরদিনই মর্মান্তিক ঘটনা বেঙ্গালুরুতে। স্টেডিয়ামের ভেতরে আলো, উচ্ছ্বাস, প্রিয় তারকাদের উপস্থিতি। সেই আলোর ঝলকানির নাগাল পেতেই দূর দূরান্ত থেকে ছুটে এসেছিলেন বহু ভক্ত সমর্থকেরা। ভেতরে যখন আলো, উচ্ছ্বাস, আনন্দ, বাইরে তখন চলে গেল এগারোটি জলজ্যান্ত তাজা প্রাণ। খেলা শেষ, কেটে গেছে কয়েক ঘন্টা। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরেটা আজ শান্ত, ধুধু করা একটা শূন্যতা জমাট বেঁধে রয়েছে গোটা এলাকা জুড়ে। কয়েক ঘন্টা আগেও যেখানে জমজমাট ছিল, আলো, উচ্ছ্বাস, ভক্তদের সমাগমে আনন্দের মুহূর্ত যেন এক নিমেষে বিষাদে পরিণত হলো। এক নিমেষে শেষ হয়ে গেল এগারোটি তরতাজা প্রাণ। গত তেসরা জুন পাঞ্জাব কিংসের সাথে রয়্যালস চ্যালেঞ্জার বেঙ্গালুরুর আইপিএলের ফাইনাল ছিল। জয়ের পরদিন সেলিব্রেশন। প্রিয় ক্রিকেটারকে এক ঝলক দেখতে কেউ বাড়িতে মিথ্যে বলে, কেউ বা অফিস থেকে কোনো অজুহাত দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলেন এক ঝলক বিরাট কোহলিকে দেখবেন বলে। তাদের মধ্যে অনেকেরই আর বাড়িতে ফেরা হলো না। যেমন প্রিয় টিমের ক্রিকেটারকে দেখতে এসে আর ঘরে ফেরা হলো না বছর বাইশের ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ভূমিকের। ছেলের এমন মর্মান্তিক খবর পেয়ে হাসপাতালে ছুটে এসেছেন ভূমিকের বাবা। তার বাবা বলেন, আমার ছেলে আরসিবির একনিষ্ঠ ভক্ত। সেই ভূমিকের বাবাই এদিন চিৎকার করতে করতে পুলিশের কাছে বারবার একটা কথাই বলতে থাকেন, আমার ছেলের শরীরটা পোস্টমর্টেম করবেন না, ওকে আমি বাইশ বছর ধরে খুব যত্নে ভালোবাসায় আগলে বড় করেছি। তিনি চাননি পরম মমতায় যে শরীর মনটাকে তিনি লালন পালন করেছেন তাকে কাটাছেঁড়া করা হোক। ভূমিকের বাবা আপন মনেই বলতে থাকেন, ওকে ছাড়া আমি থাকিনি, ওকে ছাড়া আমি কি করে থাকব, আমি জানতাম না ও এখানে এসেছে, আমায় প্লিজ আমার ছেলের দেহটা দিয়ে দিন। তিনি আরও বলেন, আমার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, আমি তো আর আমার ছেলেকে ফিরে পাব না, কিন্তু আমি চাই না আমার ছেলের দেহ কাটাছেঁড়া করা হোক। জানা গেছে, ভূমিক তার বাবাকে না জানিয়েই বন্ধুদের সাথে চিন্নাস্বামী স্টেডিয়ামে এসেছিলেন। স্টেডিয়ামের বাইরে হুড়োহুড়িতে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
Yesterday, because of R C B Stampede uh, celebration in incident, we have received uh, about eight, uh, eighteen patients and uh, six dead bodies. All six bodies, dead bodies, we have received as brought dead. So, uh, among eighteen patients, so most of the patients taken, uh, uh, eight patients taken outpatient treatment and uh, they went home happily. And other ten patients we have admitted for observation. Among three, eight, uh, ten patients, three are the Three patients were the orthopedic patient. They have sustained uh, fractures of both bones of the leg. So we are uh, preparing them for surgery today. And other uh, small, small injury cases, about seven cases, almost uh, uh, they have discharged. One boy is, uh, one boy uh, is by name uh, Bilal. He is taking treatment at the pediatric ward. He has got uh, some right eye uh, subconjunctival hemorrhage. He is under treatment. I have told our uh, ophthalmologist to take care of that patient. So within one or two days he will become all right. No, uh, right now there is no problem for vision. So uh, tomorrow or day after tomorrow I am going to discharge that patient also.
জানা গেছে, ঘটনার পর বৃহস্পতিবার কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী হাসপাতালে গেছিলেন আহতদের সাথে দেখা করতে। তাছাড়াও জানা গেছে, সমবেদনা জানাতে ভূমিকের বাড়িতেও যাওয়ার কথা কর্ণাটকের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীর। এমন মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছে আরসিবি এবং বিরাট কোহলিও সোশ্যাল মিডিয়ায় আরসিবির শোক জ্ঞাপন শেয়ার করে লিখেছেন, ভাষায় প্রকাশ করার ক্ষমতা নেই, পুরোদস্তুর ভেঙে পড়েছি। এত বছর পর আইপিএল জয়ের আনন্দ যেন বিষাদে পরিণত হয়েছে এক মুহূর্তেই। Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।